না না, থাক থাক, আওয়াজ দিয়ে না, থাক থাক থাক। এই ভাই আমার, থামো থামো। ভাইয়ারা আমার, আমরা কি ভালো ওয়াজ শুনতে চাই কি চাই না? ভালো ওয়াজ শুনতে চাইলে ভালো পরিবেশের দরকার। সামনেও ঠিক, ডানেও ঠিক। এই বামে কয়েকজন উল্টাপাল্টা আওয়াজ করতেছে। আমি লাস্ট ওয়ার্নিং দিলাম, আর কোন আওয়াজ চাই না। তাকবীর দেন, শয়তান পালিয়ে যাবে। লিল্লাহি তাকবীর। আমি আসিফ হুজুর এমপি হওয়ার পরে, পার্লামেন্টের সংসদের সদস্য হওয়ার পরে মিডিয়ার কর্মীদেরকে নিয়ে আমি একটা সংবাদ সম্মেলন করলাম। ডাক দিয়ে বললাম, বাংলার ভাইয়েরা শোনেন আমার কথা, আমার ব্যাংকে কয়েক হাজার কোটি টাকা আছে। উদাহরণ হিসেবে, উদাহরণ, বাস্তব না কিন্তু। আমার ব্যাংকে কয়েক কোটি টাকা আছে, আমি হলাম টাঙ্গাইলের এমপি, আমাকে RAB, police, army, BDR protocol দেয়। আমি বললাম, এই প্রোটোকলের বিনিময়ে টাকার পাওয়ার দিয়ে, ক্ষমতার পাওয়ার দিয়ে মৃত্যু থেকে পালিয়ে যাব। এবার আপনাদের পালা, আপনারা উত্তর দিবেন। টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, পুলিশ দিয়ে।